আমরা সবাই ভাবি মুক্তো প্রকৃতির এক অপূর্ব উপহার, কিন্তু জানেন কি, আজকের দিনে প্রায় সব মুক্তোই মানুষের সহায়তায় তৈরি। ঝিনুক নিজে থেকে মুক্তো বানাতে চায় না। মানুষ প্রথমে তার শরীরে ঢুকিয়ে দেয় এক টুকরো দানা বা নরম টিস্যু। এই বস্তুটা ঝিনুকের কাছে সবসময় এক ধরনের কষ্ট আর হুমকি বলে মনে হয়। তখনই শুরু হয় তার প্রতিরক্ষা যুদ্ধ। ঝিনুক সেই অচেনা বস্তুকে ঘিরে ফেলে এক ঝকঝকে স্তর দিয়ে। সেই স্তরের নাম ন্যাকার, যেটা তার খোলের ভেতরে ঝলমল করে। স্তর জমতে জমতে দিন যায়, মাস যায়, বছর যায়, আর একসময় সেই যন্ত্রণার কেন্দ্রবিন্দুই পরিণত হয় উজ্জ্বল মুক্তোতে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ঝিনুক জানেই না তার বাঁচার চেষ্টা, তার কষ্ট একদিন হয়ে উঠছে দুনিয়ার সবচেয়ে মূল্যবান রত্নগুলোর একটি। আর জানেন কি, কোনো দুটো মুক্তো কখনো একরকম হয় না, কারণ প্রতিটি ঝিনুক তার যন্ত্রণা আর প্রতিরক্ষার গল্প লিখে ফেলে নিজের মতো করে। তাই প্রতিটি মুক্তো আসলে এক একটি অনন্য কাহিনী। একদিকে ঝিনুকের যন্ত্রণার গল্প, অন্যদিকে মানুষের কাছে সৌন্দর্যের এক বিস্ময়।